সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ তেইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আমরা বর্তমানে অবস্থান করছি মা রোজিনা ডেইরি ফার্মে। আর দর্শক, এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর খামার উপযোগী কিন্তু ষাঁড় গরুগুলো পেয়ে থাকবেন আপনারা। হলিস্টিয়ান, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের গরু, শাহিওয়াল জাতের গরু, সব ধরনের গরু কিন্তু আপনারা এখানে পেয়ে থাকবেন। তো দর্শকের আগেও কিন্তু আপনাদের এই খামার থেকে অনেক প্রতিবেদন দেখিয়েছি, আপনারাও অনেক দূর দূরান্ত থেকে এসে কিন্তু সংগ্রহ করেছেন গরুগুলো। তো প্রত্যেক দিনের ন্যায় আজকেও চলে এসেছি। আসার পরে খুবই সুন্দর কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি, মন জোড়ানো কালেকশন। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে সকল কিছু জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
দেখা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো খুবই চমৎকার চমৎকার ষাঁড় গরুর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চমৎকার ষাঁড় বাচ্চা আছে দেখেন।
আচ্ছা, কয়েক কয়টা দেখাবো আমরা দর্শকদের উদ্দেশ্যে?
এই চারটা গরু, গরু এই দেশের অবস্থাও খুব একটা ভালো ছিল না, এই জন্য গরু টরু কিনিনি।
জি
এর আগে অনেকবারই প্রতিবেদন দিয়েছে, গরু বিক্রি হয়েছে, বুঝছেন?
জি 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 দূর দূরান্ত থেকে দর্শকও আসছে আর কি,
এই জন্য হ্যাঁ আসছে। এই এই মোটামুটি এই সপ্তাহতেই, গত সপ্তাহে তো পাঁচটা গরু নিয়ে আইছিলাম, তো এক দিছিলাম না, না দেওয়ার পরে বিক্রি হয়ে গেছিল, হাটে বিক্রি, হ্যাঁ হাটে বিক্রি হয়েছিল।
হাটে বিক্রি হয়ে গেছিল।
তো মনে করলাম যে চারটা গরু গ্রাম থেকে নিয়ে আসলাম, আবার দেখি এক দিয়ে আবার, এর আগেও দিছি অনেকবারই বেচাও হয়েছে, তো এই জন্য আবার মনে করলাম চারটা গরু।
আচ্ছা, জি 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 দর্শকদের উদ্দেশ্যে মানে প্রতিবেদনটা দেওয়া আর কি,
হ্যাঁ, প্রতিবেদনটা দেবা যে দর্শক ভাইরা দেখুক, দেখি শুনি কিনুক,
দেখে শুনে যাচাই বাছাই করে।
যাচাই বাছাই করে কিনবে।
আচ্ছা, আরো দশ জায়গায় দেখবে, এমন ধরনের গরু যারা মানে বিক্রি করে তাদের সাথে দাম দর মিলাবে তারপরে।
হ্যাঁ, তা তো অবশ্যই দেখবে। হ্যাঁ, যেখানে ভালো লাগবে সেখান থেকেই নেবে।
আচ্ছা ভাইয়ার তো কালেকশনগুলো মনে হচ্ছে একদম গ্রাম্য এলাকার, বাড়ির গ্রামের কালেকশন।
হ্যাঁ, গ্রামের সব গরু গ্রামের।
আচ্ছা ভাই, এই গরুই তো যদি বিক্রি না হয় তাহলে তো আবার হাটে নেবেন।
হ্যাঁ, এই গরু বিক্রি না হলে আবার হাটে নেবো, মঙ্গলবারে হাটে নেবো, বৃহস্পতিবারে হাটে নেবো, বিক্রি হয়ে যাবে আল্লাহর রহমতে।
আচ্ছা, তার মানে আপনাদের অনলাইনে অ্যাড না দিলেও হয় আর কি।
হয়ে যায়, অনলাইনে না দিল তাও দিই, অনেকজনাই নেয় গরু।
আচ্ছা, জি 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 অনেকজন নিতে চায় আর কি, মানে গ্রামের কালেকশনগুলো নিতে চায়, গ্রামের গাভীর কালেকশন আর কি।
হ্যাঁ, নিতে চায়, হ্যাঁ নিতে চায়, এই জন্য।
আচ্ছা, তো ভাইয়া চলুন আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
হ্যাঁ, আচ্ছা,
ভাইয়া সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এক নাম চমৎকার। যা
আহ জাতমানটা একটু বলবেন ভাইয়া।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ছাড়া গরু কিনে নি আমি। তার মানে এসব গরুর গোশ বেশি লাগে, সব ভাই নেয়, ওই হাটেও নেয়, ফ্রিজিয়ান ছাড়া গরু নিতে চায় না।
আচ্ছা আচ্ছা, জি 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 আচ্ছা, শাহিওয়ালের তুলনায় তো ফ্রিজিয়ান খুব তাড়াতাড়ি বিক্রি হয়।
দেখি সব তাড়াতাড়ি গোশ লাগে। হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা। ভাইয়া বয়সটা কেমন হবে?
বয়স এটা বারো মাস।
বারো মাস, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, বারো মাস হয়েছে। এ সম্পূর্ণ, একবারে সম্পূর্ণ সুস্থ, সুস্থ ছাড়া কোনো গরু নাই।
জি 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 আসলে এদের নড়াচড়া দেখলেই বোঝা যায় আর কি।
হ্যাঁ, আর হাত পাও গেনে দেখেন চামড়া টামড়া কত যাক বাচ্চা গরু কয় কোন জায়গায় টান দেবেন, যে জায়গায় টান দেবেন সেই জায়গাতে, মানে একবারে গিরাগিরে অনেক মোটা।
আচ্ছা ভাইয়া, পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি
এ গরুর আট দশ মন বারো মন করে গোশ লাগবে এসব গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো চমৎকার রয়েছে। আহ ভাই একটু এই সাইড থেকে একটু ঘুরাই দেন, আমরা এই সাইডের প্রিন্টটা একটু দেখাই।
যা
দর্শক এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে গরুটা। বয়সটা বারো মাস ভাইয়া, তো বারো মাস বয়স হিসাবে পায়ের গিরাগুলো মাশাআল্লাহ
বারো মাস, বারো মাস এগারো মাস এরকমই বয়স হয় হয়েছে।
চমৎকার রয়েছে, চামড়াও অনেক লুজ রয়েছে
লুজ মানে একেবারে খুব
মাশাআল্লাহ। এবং নাভির অংশটা দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ানের তো বেশি বড় নাভি হবে না।
কত না না, ফ্রিজিয়ামের লাভে বড় হয় না, ফ্রিজিয়ামের গোশ লাগে খালি।
আচ্ছা আচ্ছা, তো এই যে সিরিয়ালের এক নাম্বারটা ভাইয়া সিঙ্গেলে নিতে চাইলে আমার দর্শক ভাইদের জন্য কেমন দাম রাখছেন?
এটার দাম পড়বে পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
জি,
আচ্ছা, তো এটা কি একদম থাকবে ভাইয়া?
অল্প সামান্য কিছু কম বাড়া আছে, সামান্য, হ্যাঁ কিছু কথা পাওয়া যাবে,
একদম সামান্যভাবে কিছু কথা বলা যাবে আর কি। আচ্ছা, আর চারটা যদি একবারে লটে নেয় সেক্ষেত্রে এক আলাদা একটা কথা বলবেন।
সেক্ষেত্রে আলাদা হিসাব আছে।
আচ্ছা, তাহলে ভাই আমরা দুই নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ
ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে খুবই চমৎকার কোয়ালিটিফুল গরু দেখতে পাচ্ছি, কিন্তু এটা আগেরটার তুলনায় একটু বড় সড়ো রয়েছে।
হ্যাঁ, দুই নাম্বার সাত একটু বড়, হ্যাঁ একটু বড় এটা
কি জাতের গরু ভাই? ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এর তো দাঁড়ানোর ভঙ্গিই আলাদা।
আলাদা, মানে মাথা কত বড়, এখনই মাথায় হচ্ছে গা, মনে হচ্ছে যে এক মন মাথায়
জি জি জি, অনেক বড় মাথা।
বড় মাথা।
আহ গরুটার বয়সের দিকটা
এইটার বয়স মোটামুটি চোদ্দ মাস সাড়ে চোদ্দ মাস এরকম।
মানে আগের দুইটার তুলনায় এটা বড় রয়েছে,
গৃহস্থ, হ্যাঁ একটু বড় এটা, গৃহস্থ করে চোদ্দ সাড়ে চোদ্দ মাস এরকম বয়স হয়েছে বাড়ি।
তার মানে তো একদম বাড়ির গাভীর গরু হয়তো।
দর্শক দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু ঠোঁটটা গোলাপি রয়েছে, গোলাপি এবং কালো রয়েছে মাশাআল্লাহ। সুন্দর কোয়ালিটিফুল এবং প্রিন্টটা যে আসছে সাদা এবং কালো আবৃত চমৎকার প্রিন্ট। এবং পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন দর্শক আপনারা মাশাআল্লাহ, সামনের গিরা এবং পিছনের গিরা। ভাইয়া খুরগুলো তো সাদা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সব সব গাড়ি সাদা খুর, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান গরুর খুর সাদা থাকে বেশি।
আচ্ছা, এবং মাজার শেপটা লক্ষ্য করবেন
যা এইসব। হ্যাঁ, এটা যা, এটা ঘোর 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 ঘোর,
মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে, চমৎকার কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা আর কি।
খুব চামড়া টামড়া দেখি একেবারে এই যে অনেক লুজ, মানে এসব এসব বাচ্চা এখনো দুধ খাতে, মার দুধই খায়।
চামড়া তো অনেক লুজ ভাইয়া। আচ্ছা আচ্ছা
যারা এসব বাচ্চার দুধ হয় ওর মার আধ মণ পঁচিশ কেজি কেজি ভালো জাতের।
আচ্ছা, মানে খুব ভালো জাতের গাভীর থেকে ভালো জাতের একটা বাচ্চা, কারণ মা ভালো হলে তো তার সন্তান ভালো হবেই অবশ্যই।
হ্যাঁ এটা
তো ভাইয়া এগুলো তো রাখি গরু, তারপরে যদি মাংসের হিসাব করা যায় কত?
হ্যাঁ রাখি তো, এটা তো রাখি। মাংসের হিসাব করলে এই গরুটার মাংস মোটামুটি পৌনে চার মণ আছে, পৌনে চার মণ আছে এটার মাংস।
পৌনে চার মণ। দামটা কেমন রাখছেন?
এটার দাম এক লাখ পাঁচ হাজার, পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। তো সেই হিসাবে যদি মাংসের দামেও নেয় তাহলে তো লস নাই আর কি।
তা মাংস না, এসব তো রাখি বাচ্চা, এ তো অনেক বড় হবে। জাস্ট এখন এখনো শিং মিঙে ভালো ওঠেনি, শিং টিঙে কিন্তু ভালো হয়নি, কিন্তু এখনই এক বুকুশি হয়ে গেছে আমার সমান।
জি জি জি, এখন একদমই বাচ্চা, ঠিক মতো হয় নাই আর কি। জি জি জি, আচ্ছা
তাহলে কত বড় হবে এসব গরু কিনে?
জি। তো ভাইয়া তাহলে আমরা তিনটা গরু দেখাই দিলাম, আমরা এবার চার নাম্বারটা দেখাই।
হ্যাঁ যা
ভাইয়া সর্বশেষ আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এর শুরুতে গরদানের কথাটা বলি।
গদ্দান গদ্দান দেখুক দর্শক ভাইরা, দেখুক চামড়া দেখুক, সব কোনো জায়গায় একটু ইয়া নাই।
মাশাআল্লাহ, কি জাতের গরু ভাই এটা?
এটা ওই হ্যাঁ ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া ছাড়া আমি গরু কিনিনি।
ফ্রিজিয়ান জাতেরই গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফ্রিজিয়ান জাতের গরু, আসলে এগুলো মূলত ফ্রিজিয়ান জাত, হলস্টাইন ফ্রিজিয়ান বলে।
হ্যাঁ ফ্রিজিয়ান
আচ্ছা, তো এই ফ্রিজিয়ান জাতের গরু ছাড়া সংগ্রহ করেন না?
না, আমি ওই ফ্রিজিয়ান ছাড়া গরু কিনিনি।
আচ্ছা আচ্ছা, আর গাভী যেগুলো রয়েছে, গাভীও তো ফ্রিজিয়ান?
না, গাভী আছে ওইখানে, বাড়ির গাভী, বাড়ি।
হ্যাঁ, বাড়ির গাভী। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল লম্বা চওড়া গরু যাকে বলে।
এখন এখন মোটামুটি সাত হাত লম্বা।
এবং হ্যাঁ, এবং মাজার শেপটা ভাই একটু যদি এদিকে ঘুরাই দেন দর্শক, এই যে মাজার শেপটা এবার লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ, বেশ ভারী মাজার গরু কিন্তু।
যা যা।
তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স বয়স মোটামুটি পনেরো মাস আছে, পনেরো মাস।
মোটামুটি পনেরো মাস।
এখনো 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 শিংমিং কিন্তু দর্শক ভাইরা দেখুক, চামড়া দেখুক, এখনো মানে বাচ্চার এই কাটেনি, কিন্তু এখন এখন কিন্তু গোশ ওর গায়ে চার মন হয়ে গেছে।
দর্শক মোটামুটি পনেরো মাস বয়স। জি, চার মণ চলে আসছে।
হ্যাঁ, চার মন গোশ চলে আসে এই গরুটার গায়ে।
আচ্ছা, এবং পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা,
হ্যাঁ, গিরি টিরি সব দর্শক ভাইরা দেখুক, হ্যাঁ যাচাই বাছাই করে নেবে।
দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। আচ্ছা ভাইয়া, সিরিয়ালের যে এটা হচ্ছে চার নাম্বার গরু আর কি, শেষ গরুটার কেমন কি প্রাইস রাখছেন?
চার নাম্বার এটা, এটাও দাম আছে এক লাখ পাঁচ হাজার, পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার, একদম চিপ রেটে সবগুলো গরুই।
হ্যাঁ, চিপ রেট, মানে আমি লিয়াইছি মোটামুটি অল্প, দর্শক ভাইরা দেখুক, আরো দশ জায়গায় দেখুক, দাম দেখুক, তারপরে আমার সাথে দাম দর করে নেবে যে কয় টাকা বেশি চাইছে।
আচ্ছা জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে একদম পরিষ্কার কথা আর কি, এর মধ্যে কোনো ভেজাল নাই।
পরিষ্কার না, কোনো ভেজাল না। তারপরে ওই অসুখ মসুখ সব দেখি শুনি, যেরকম এখন দেখতেছে ঝরঝরি, এইরকম ঝরঝরি থাকা লাগবে গরু।
কারণ আপনারা তো মানে দূরের গরু কালেকশন করেন না, একদম গ্রামগঞ্জের একদম আশেপাশের গ্রাম থেকে।
না, দূরের গরু আমরা কালেকশন করি না, আশেপাশের গরু হচ্ছে কালেকশন করি।
জি জি জি।
দেখ,
আচ্ছা, তো ভাইয়া চারটা গরু দেখাই দিলাম, যদি কোনো ভাই লট আকারে নিতে চায় চারটা একবারে, তাও নিতে পারবে।
হ্যাঁ, একবারে একটা কম বেশি একটু আছে, অল্প কিছু কম বেশি, তাছাড়া নাই।
জি জি জি।
তার মানে আমি হাটে যে দামে বেশি ওই রকম রেটেই আমি দাম চাই। আমি গরু আমার হাটে যদি দশটা গরু থাকে আমি ঘুরিয়ে আনিনি, সব আমার বিক্রি হয়ে যায়।
আচ্ছা, সব বিক্রি থাকে, এটা কেউ না জানুক আমরা তো জানি, কারণ আমরা অরণখোলা হাটে থাকি।
আমরা হ্যাঁ, হাটে থাকো তোমরা, দেখো যে আমার কিন্তু গরু ঘুরিয়ে আসে না।
জি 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 জি।
ওই ছিপ রেটে দিই, এর ভিতরে যদি বেচা কিনা হয়ে যায় হয়ে যায়, না হলে হাটে নিয়ে যাবো, আল্লাহর রহম সব বিক্রি করে চলে আসবো। এখন দশটা নিয়ে গেলে দশটা না হলে একটা ঘুরিয়ে আসে, তাছাড়া ঘুরিয়ে আসে না।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো স্ক্রিনে তো আপনার নাম্বারটা দিয়েই দিব আমরা, ওই নাম্বারে যোগাযোগ করলে দর্শক গরুগুলো নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরা পাবে।
আচ্ছা, তো ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।